নমস্কার বন্ধুরা, আজকের আমরা একটি আলোচনা করব জামাই ষষ্ঠী নিয়ে। আর দুদিন পরেই তো জামাই ষষ্ঠী। কেন জামাই ষষ্ঠী সৃষ্টি হলো, কেন জামাই ষষ্ঠী আমরা পালন করি, কিভাবে শুরু হলো আমাদের এই জামাই ষষ্ঠী, এই নিয়ে কিন্তু আজকের আমাদের বিস্তারিত ভিডিওটি। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটু প্রথম যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। আমার এই ভিডিওগুলো অবশ্যই পাবেন, আমিও ভীষণ উপকৃত হব। তাই আসুন বন্ধুরা, আমরা দেখব জামাই ষষ্ঠী কেন শুরু হলো, কী কারণে হলো, সেইটা নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা করব। আর মাত্র দুদিন পরেই জামাই ষষ্ঠী। জানুন বাংলায় কিভাবে শুরু হলো জামাই ষষ্ঠী পালনের প্রথা। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। এই লোকায়ত উৎসবের প্রচলন কিভাবে আমাদের রাজ্যে হলো তা জেনে নেওয়া যাক এক নজরে। বাঙালির 12 মাসের 13 পার্বণের অন্যতম জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। এই বছর জামাই ষষ্ঠী পালিত হবে আগামী 1 জুন 2025 রবিবার। জামাই ষষ্ঠী হল বিশেষভাবে শাশুড়ি ও জামাইয়ের উৎসব। তবে তার সঙ্গে মেয়ে ও নাতি নাতনির পারিবারিক আনন্দ উৎসবে যোগ দেয়। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে, জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। জামাই ষষ্ঠী হল বাঙালি সমাজের লোকায়ত উৎসবগুলির মধ্যে অন্যতম। যে সংসারে মেয়ে, জামাই, শ্বশুর, শাশুড়ি আছেন, সেই সব সংসার এই দিনে জামাই ষষ্ঠীর উৎসব পালনের মেতে ওঠেন। কিভাবে বাংলায় জামাই ষষ্ঠী পালনের প্রচলন শুরু হলো তা আমরা এক নজরে দেখে নেব। আসুন আমরা বিস্তারিত এবার জামাই ষষ্ঠী নিয়ে আরও আলোচনা করব। জামাই ষষ্ঠীর ইতিহাস। পুরাণ অনুসারে এক মহিলা তার বাড়িতে রোজ যা রান্না করত তা লুকিয়ে খেয়ে ফেলতেন এবং খাবার না থাকার জন্য দোষ চাপাতেন বেড়ালের উপর। রোজ একটা বেড়াল সব খাবার চুরি করে খেয়ে নেয় বলে দাবি করতেন তিনি। মা ষষ্ঠীর বাহন হলো বেড়াল। বিনা কারণে তার বাহনের উপর দোষ চাপানো হচ্ছে দেখে অত্যন্ত ক্ষুব্ধ হন মা ষষ্ঠী। ষষ্ঠী দেবীর অভিশাপে এই মহিলা সন্তানের জন্ম দিলে সেই সন্তানের মৃত্যু হতো। তখন ওই মহিলা নিজের ভুল স্বীকার করে মা ষষ্ঠীর আরাধনা করেন। তার পুজোয় প্রীত হন ষষ্ঠী দেবী, তার সন্তানদের প্রাণ ফিরিয়ে দেন।
এদিকে ওই মহিলার শাশুড়ি সব জানতে পেরে প্রচণ্ড রেগে গিয়ে তার বাপের বাড়ি যাওয়া বন্ধই করে দেন। অনেক দিন মেয়েকে না দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন মহিলার বাবা এবং মা। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ের জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানান। মেয়ে ও জামাই তাদের বাড়িতে যান এবং সব ভুল বোঝাবুঝির অবসান হয়। সেই থেকে জ্যৈষ্ঠ শুক্লা ষষ্ঠী তিথি জামাই ষষ্ঠী নামে পরিচিত। এখনকার দিন জামাই ষষ্ঠী হল পরিবারের সবাই মিলে আনন্দ হুল্লোড় করার দিন। বছরের এই একটা দিন হাসি ঠাট্টা খাওয়া দাওয়ার মেতে ওঠে সবাই। সকাল সকাল মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে মেয়ে জামাই নাতি নাতনির জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। তারপর দুপুরে খাওয়া দাওয়ার নানান আয়োজন করা হয়। আজকাল দেখা যায় অনেকেই খাওয়া দাওয়ার ব্যাপারটা কোনো রেস্তোরাঁয় গিয়ে সেরে নেন, তার সঙ্গে চলে উপহার দেওয়ারও নেওয়ার পালা।